ওইখানেই বাঁধো, আর বেশি লম্বা করে বাঁধো না, একটু খাটো করে বাঁধো, কারণ ভ্যাকসিন দেওয়ার সময় নড়াচড়া করবো না, ঠিক মতো ভ্যাকসিন দেওয়া যাবে না।
এটা এটা হলো অরিজিনাল ভ্যাকসিন, এটা হলো পানি, এটা গোলানো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ডাক্তার সাহেব অতি ভালো মনের মানুষ। ফজরের নামাজ শেষ করে আমার বাড়িতে চলে এসেছে আমার গরুগুলাকে ল্যাম্পির ভ্যাকসিন দিতে। আর ওনার মতো একটা ভালো মনের ডাক্তার পাওয়া আমার জন্য এবং আমার এলাকাবাসীর জন্য গর্বের বিষয়। এরকম ডাক্তার বাংলাদেশে হাতে গোনা কয়েকজনই থাকতে পারে। আপনার এলাকায় যদি ডাক্তার থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্ট করে তার নাম ঠিকানা আমাদেরকে জানাবেন।
মনে ডাক্তার।
আর ডাক্তার সাহেব ভালো মনের মানুষ হবেই না বা কেন, উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আমাদের সকলের উচিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি অবশ্যই কমেন্ট করে জানাবো, এবং যে সকল ভাইয়েরা আমার নামাজ পড়ে না অবশ্যই আপনারা নামাজ পড়বেন। আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে নামাজের দাওয়াত দিলাম। চলুন এখন মেইন ভিডিওটা শুরু করা যাক। আজকে সকালে ডাক্তার সাহেব আমার বাসায় আসছে মূলত আমার ছয়টা গাভীকে গরুকে ল্যাম্পি ডোজ দেওয়ার জন্য। এই দেখতে পাচ্ছেন উনি এই ডোজটা আমার জন্য এনেছেন। এটা হচ্ছে বিশ মিলির একটা ডোজ, দশটা গরুকে দেওয়া যাবে। ওনার সাথে আমি যখন কথা বললাম তখন বুঝতে পারলাম যে না, উনি আমাকে বাংলাদেশের সবচাইতে ভালো ডোজটা এনে দিয়েছে এবং উনি একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর বললো যে ভাই এটার দাম হচ্ছে বাজারে চব্বিশশো টাকা, যদি এটার মূল্য দেওয়া আছে সাতাশশো টাকা, কিন্তু এটার দাম খুচরা মূল্য হচ্ছে চব্বিশশো টাকা। এবং আমি যেহেতু দশটা গরুকে ঘাও, অবশ্যই আমার তিনশো সাড়ে তিনশো টাকা লাভ থাকতে হবে। সেই অনুযায়ী সে আমার কাছ থেকে ছয়টা ভ্যাকসিনের দাম চাইছে সতেরোশো টাকা, যদিও তাকে আমি পনেরোশো টাকা দিয়েছি, বলছে দুশো টাকা আমাকে দিতে হবে ভাই, তাছাড়া কিন্তু হবে না। আসুন আমি আপনার সাথে এখন আলোচনা করব যে কীভাবে আপনারা আপনাদের এই ল্যাম্পি ভ্যাক ভ্যাকসিনটা আপনাদের গরুকে পুশ করবেন। মূলত এটা একটা বিশ মিলির একটা ডোজ এবং এটা মূলত দুই মিলি করে প্রত্যেকটা গরুকে দিলে আপনি দশটা গরুকে দিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাকে প্রথমত এই ডোজের দুইটা অংশ থাকে, একটার ভিতরে পরিষ্কার বিশুদ্ধ পানি থাকে আর একটাতে এই ওষুধটা থাকে। তো এই দুটাকে আগে এক জায়গায় মিক্স করতে হয়, সিরিঞ্জ দিয়ে অনেকবার পুশ করে এটাকে এক জায়গায় মিক্স করতে হয়। তারপরে প্রত্যেক দুই মিলি করে আপনি ওষুধ নিয়ে আপনার গরুকে পুশ করবেন। এটা অবশ্যই কিন্তু আমরা অনেক সময় গরুকে যখন ইনজেকশন পুশ করি সেটা অনেক জায়গায় করে, কেউ ঘাড়ে করে, কেউ পাছায় করে। তো এই ল্যাম্পির যে ডোজটা এটা আপনাকে অবশ্যই দুই চামড়ার নিচে পুশ করতে হবে এবং গরুর গলায় পুশ করতে হবে। তো আল্লাহর রহমতে উনি বলছে যে এই ডোজটা দেওয়ার পরে আমি উনি আমাকে খুরা রোগের যে ডোজটা আছে এফএমডি ওই ডোজটাও দেবে। বাট উনি বললো যে এটা অন্তত এক মাস পরে দিতে হবে, কারণ এই ভ্যাকসিনের যে একটা গুণগত মান, এই ভ্যাকসিনের যে একটা প্রয়োগ ক্ষমতা, সেটা কিন্তু গরুর ভিতরে পুরো এক মাস জুড়ে থাকবে, বিদ্যমান থাকবে। সো এই এক মাসের ভিতরে কোনো ভ্যাকসিন আর দেওয়া যাবে না। যদি আপনি দিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার গরু কিন্তু অনেক সমস্যা হতে পারে। তো আল্লাহ না করুক, আমরা সবসময় নিয়ম শৃঙ্খলার ভিতর থেকেই গরুকে ভ্যাকসিন প্রদান করব। এখন এই ভ্যাকসিন দেওয়ার পরে আমার গরুর কী কী সাইড ইফেক্ট দেখা দিল সেগুলো কিন্তু আমি আপনাকে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, কারণ প্রত্যেকটা ওষুধেরই একটা সাইড ইফেক্ট আছে। যদিও আজকে আমি ভিডিওটা দ্বিতীয় দিন তৈরি করতেছি, তো সেই ক্ষেত্রে আমি অলরেডি আমার গরুর কিছু সাইড ইফেক্ট দেখছি, সেই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আমি তো প্রথম অনেক ঘাবড়ে গেছিলাম, পরে অনেক রিসার্চ করে দেখলাম যে না, আসলেই এটা সাইড ইফেক্ট এটা হতেই পারে, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো এখন একটু গঠনগত আলোচনা করি যে ভাই আপনার ল্যাম্পির ডোজটা কেন দিতে হবে? এই ডোজটার দাম বাংলাদেশে একশো চুরাশি থেকে সাড়ে তিনশো টাকা, মাত্র একশো চুরাশি থেকে সাড়ে তিনশো টাকা। আর আপনার যে গরুটা আছে সেটার সর্বনিম্ন দাম হচ্ছে, সেটা যদি বাছুরও হয় পঁচিশ তিরিশ হাজার টাকা, এমনকি সেটার দাম হতে পারে পাঁচ ছয় লাখ টাকা। তো এই সাড়ে তিনশো টাকার জন্য আপনি কি চাচ্ছেন যে আপনি আপনার গরুটাকে অকাল মৃত্যুর দিকে ছেড়ে দিতে? এটা কিন্তু কখনোই কাম্য নয়। তো আমাদের এই সাড়ে তিনশো টাকার মায়াটা ত্যাগ করতে হবে, কারণ আমাদের ওই পাশে একটা মূল্যবান জিনিস আছে, সেটা টাকা দিয়ে হিসাব না করলাম আমরা শখের বসে যারা খামার করি, যারা আমরা যারা ক্ষুদ্র ক্ষুদ্র খামারি আছে, যারা গরুকে ভালোবাসি, গরুকে শখের বসে যদি আমরা পালন করি তাও আমরা কিন্তু গরুকে প্রচুর ভালোবাসি। তো আমাদের উচিত এই গরুর এই যে পোষা প্রাণীগুলো আছে, যে গবাদি পশুগুলো আছে, তাদের ভালো মতো ট্রিটমেন্ট করা, এটা আমাদের জন্য ফরজ। ওদের সেবা যত্ন এবং প্রপার ট্রিটমেন্ট আমাদের জন্য ফরজ হবেই না কেন? কারণ এই গরু বাছুরগুলো আমাদের জন্য আল্লাহর একটা অশেষ নিয়ামত। আপনি যদি একটু লক্ষ্য করেন, আমরা এখান থেকে দুধ পাচ্ছি, মাংস পাচ্ছি, যেটা আমাদের জীবনের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং আদিমকালে গরু ছাড়া তো এক কথায় আমাদের চলতোই না। আমরা আদিমকালে দেখেছি যে আমরা গরু দিয়ে হাল চাষ করেছি, গরু দিয়ে ধান মড়াই করেছি, গরু দিয়ে ঘানিটা নিয়েছি, গরুদের তেল ভাঙাইছি ভাই। তো এই পানিগুলোকে আমরা অহেতুক কষ্ট দিতে পারি না। এই তিনশো সাড়ে তিনশো টাকার জন্য আমরা গরুকে অহেতুক কষ্ট দিতে পারি না। তো আমি আপনাদেরকে রিকমেন্ড করবো ভাই, আপনারা প্রত্যেক বছরে অন্তত একবার করে ল্যাম্পি ভ্যাকসিনটা দেন, কারণ আমরা জানি এটা বাংলাদেশে একটা ভয়াবহ অবস্থা তৈরি করছে। বিশেষ করে বাছুর গরুগুলোর জন্য যেটা কতটা ক্ষতিকর, এই একটা ল্যাম্পি যে আক্রমণ করে সেটা আমাদের মধ্যে যারা ক্ষুদ্র ক্ষুদ্র খামারি আছে, ছোটো ছোটো খামারি আছে, তারাই বলতে পারবেন যে ভাই এটা আসলে কতটা ভয়ানক। আপনার একটা বাছুর যদি মারা যায়, আপনি একটা ক্ষুদ্র খামারি হন, তাহলে আপনি ভাবেন আপনার অবস্থা কী হবে। তো আসুন আমরা সচেতন হই এবং আমরা বাজার থেকে সব সময় চেষ্টা করব সবচেয়ে ভালো যেটা রেকমেন্ড, ভালো যেটা রিভিউ আছে ওই ভ্যাকসিনটাই আমরা ব্যবহার করার চেষ্টা করব, সেটা হোক দামে কিছু বেশি। বাজারে কিন্তু অনেক নিম্নমানের ভ্যাকসিন পাওয়া যায়, যেটা অনেক ডাক্তার অনেক ডাক্তার আছে, অসৎ ডাক্তার আছে, যারা খুব কম দামে কিনে এনে আপনার কাছে বেশি দামে বিক্রি করবে। আপনি বুঝতে পারবেন না যে আপনাকে ভ্যাকসিন দিল নাকি সাদা পানি দিয়ে গেল। তবে আপনি যদি খামার করতে চান, আপনার খামার যদি টিকাতে চান, আপনাকে অবশ্যই ভাবতে হবে, অবশ্যই বুঝতে হবে যে আপনার জন্য কোনটা ভালো, এবং আপনার ডিসিশন আপনাকে নিতে হবে এবং আপনাকে অবশ্যই সেই ভ্যাকসিন সম্বন্ধে, সেই ওষুধ সম্বন্ধে আগে গবেষণা করতে হবে। এখন এটা অনেক সহজ হয়ে গেছে, বাংলাদেশের প্রত্যেকটা এলাকায় ওয়াইফাই আছে, ইন্টারনেট অ্যাভেলেবল। ভাই আপনি ইন্টারনেটে সার্চ করেন, গুগলে সার্চ করেন, অবশ্যই পাবেন। এবং আমরা ইন্টারনেটের সাহায্যে কিভাবে খুব ভালোভাবে খুব সহজেই গরু বাছুরের যে অসুখ বিসুখগুলো আছে সেগুলা রিসার্চ করতে পারি সেই বিষয়ে আমি একটা প্রপারলি ভিডিও বানাবো। যেহেতু আমি এই সেক্টরে ঢুকে গেছি, এখানে আমি থাকবো, এই গরু বাছুরের সাথে আমার একটা আত্মার সম্পর্ক তৈরি হয়ে গেছে, তো আমি এই বিষয়ে একটা ভিডিও বানাবো ইনশাআল্লাহ। একটা কথা বলি ভাই, আল্লাহর রহমতে আমি একজন সফল খামারি হতে চাই, সাথে একজন সফল ইউটিউবার হতে চাই। আর এই ইউটিউবার হওয়া চারটিখানি কথা না, এখানে অবশ্যই আপনাদের সাপোর্ট দরকার। তো যারা ভিডিওটা এই পর্যন্ত দেখছেন অবশ্যই একটা লাইক করবেন এবং আপনার একটা মূল্যবান কমেন্ট করবেন, এবং যদি আপনি আমার ফ্যামিলির সাথে যোগ হতে চান অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আপনি এই দেখেন, এই যে এটা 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 হলো মেইন জিনিস, বুঝছেন? এই যে এটা এটা হলো অরিজিনাল ভ্যাকসিন, এটা হলো পানি, এটা গোলানো, বুঝছেন?
হুম
এই দেখেন অরিজিনাল, এর এর কোনো ভ্যাকসিন নেই, সোজা কথা।
আচ্ছা, আল্লাহর নাম করে বিসমিল্লাহ করে দিয়ে দেন, আশা করি।
কি আমি আমার কাছে ফাঁকি দিতে পারবেন না, কি বাথরুমে কয় দিন হয়েছে, ফাঁকি দিয়ে লাভ নেই, ফাঁকি দিয়ে মধ্যে কোনো কিছু নাই, বুঝছেন?
আরে আমি আপনাকে চিনি না।
আপনি এটা বাজার রাখুন তো বেশি টাকা দাম, আমি ওগুলা হলি না। কি আমি বাথরুমে কয়দিন হয়েছে আছে দূরে হয়েছে দেখে না, একটু বোহা জোনা চিকিৎসারই ভালো। এনে যদি লোকাল ভ্যাকসিন দেয় কি অবস্থা দিনের জব দিলে কেমন? এই যে এই যে এটা ফোসা আটকে না, বুঝছেন?
না,
এই যে এই যে ফোসা আটকে না, বুঝছেন?
হুম হুম
এগুলো আমার কাছে বানাই
না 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 বিসমিল্লাহ করে দেন। আমি চিকিৎসা আপনার এই দিন ব্যস্ত মনে হয় আগের মতো।
না, ব্যস্ত না, মানে সময় কভার দিন না,
হ্যাঁ হ্যাঁ, এটা তো বলছি, আগের মতো না। আপনি এই দুইটার সময় এসে আমার গরু চিকিৎসা দেখেছেন, রাত দুটার সময় এসে দেখলাম না, একটা গরু তো মরে যাওয়ারই কথা, দুটো গরু চিকিৎসা দেখেছেন ওবা,
তো না হয় না।
এগুলো তো আপনারও দায়িত্ব।